কথা বলুন ঠিক না ব্যাঠিক? আর তুমি বাহিরে থেকে কষ্ট না করে তুমি বলো রাতে ওয়াজ করা যায় না। কোথায় পাইছো দলিল? কোথায় দলিল পাইছো? রাতে ওয়াজ প্রতিদিন করি? রাতে কি প্রতিদিন ওয়াজ হয় এখানে? কথা বলেন, প্রতিদিন ওয়াজ হয়? রাত বারোটা, একটা, দুইটা, তিনটা, তোমার সন্তানেরা, তোমার গোষ্ঠীর ছেলেরা বাইরে গিয়ে জুয়া খেলায়, মদ খায়, গাঞ্জা খায়, ফেন্সিডিল খায়, ইয়াবা খায়, তুমি সেই দিকে ওয়াজ করতে পারো না। তুমি ওয়াজ করো কোরআনের বিরুদ্ধে, তুমিও এক নম্বর জালিম, পাক্কা জালিম। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ বলছে কোরআনের কথা বললে ওই জায়গায় আল্লাহর রহমত হয়, আর তুমি বলো রাত বারোটার পরে ওয়াজ করা যায় না। কোথায় পেয়েছো দলিল? কোথায় পেয়েছো দলিল? কোথায়? ওয়াজ করা যাবে না। আমাকে সন্ধ্যায় আমি এসেছি, সন্ধ্যার থেকে নিয়ে শুয়ে থুইছেন, আর মাইকটা ঠাস ঠাস ফাটাস ফাটাস করে গিয়ে আমার কানে লাগছে, ফাটাস ফাটাস করে কানে লাগছে। ঘুম হবে? কথা বলেন, ঘুম হবে? তা আমি যদি নাই ঘুমাই তো তোমরা ঘুমাইবেন কেন? এই যুবকেরা তোমরা উঠো কেন? উঠবা, মেশিন কোকড়া লাগবে, বউ থাকবে না। কথা কন, কোরআনের ময়দান থেকে উঠবা। যারা জুয়া খেলায় এদের বউ থাকবে না হান্ড্রেড পার্সেন্ট, কারণ বউকেও বেচে তারা জুয়া খেলায়। কথা কন ঠিক না বেঠিক? যারা মদ খায় এরা স্ত্রীকেও গিয়ে বলে মা কেমন আছো। যারা গাঞ্জা খায়, ফেন্সিডিল খাইয়ে বা খায়, ওদের মুখখানের দিকে তাকাবেন, গন্ধ গন্ধ গন্ধ। ওই যে একদল আছে না, আল্লাহ না আল্লাহ নাই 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 নাই। কথা কন, কথা কন, কথা কন। এই তা না হলে, এই তা না হলে ফেরেশতারা বাবা সিজদা দিল কি ছাই নাই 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 নাই। আছে না নাই? এই বেইমানেরা কি কয় জানেন? এই বেইমানেরা কি কয় শোনেন, হাসলে শোনেন, হাসলে হার্ট পরিষ্কার হয়। কি পরিষ্কার হয়? I am general physician, I am general physician. আমিও হাসলে, কিছু সময় হাসলে যোন আলা জিব্বেটা বের না হয়, হাসলে হার্টটা পরিষ্কার হয়ে যায়। কি পরিষ্কার হয়ে যায়? হার্ট পরিষ্কার হয়ে যায়। দেখবেন যারা মদ খায়, গাঞ্জা খায়, ফেন্সিডিল খায়, তাদের হার্ট জাম লেগেছে। এই যে পাঁচ পাকে পাছাটা আছে না, দেখবেন কোনো পাছাত কোনো গোস্ত নাই, যেটা ফুল প্যান্ট পরেছে একটা পাছার একটা জিরো পর্যন্ত লাগছে। কতক্ষণ কতক্ষণ হ্যাঁ, ওইটা তোমার সন্তান হতে পারে, ওই সন্তানটাকে ভাত দেশ কেনে রে? আপনাদেরকে বলতেছি না, যারা যারা ওই ছেলেটাকে ভাত দেশ কেনে, ওই ছেলেটাকে ভালো কর, এই শিবিরের কাছে দে। একটা শিবিরের ছাত্র মদ খায় গাঞ্জা খায় আমাকে দেখান, আমি তার বিরুদ্ধে কথা বলবো। কথা বলেন ঠিক না বেঠিক? একটা শিবিরের ছাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আমাকে বলেন। রিপোর্ট এইরকম রিপোর্ট, রিপোর্ট বই আছে, রিপোর্টে প্রথমে দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে আজকে মানে তেলাওয়াত করছে কিনা, হাদিস কয়টা পড়েছে, সাহিত্য কয়টা পড়েছে, দাওয়াতি কাজ কয়টা করেছে, সামাজিক কাজ কয়টা করেছে, আত্মউপলব্ধি করেছে কিনা, সমালোচনা করেছে কিনা, নিজেকে সংশোধনের জন্য করেছে কিনা, ভালো কাজ করেছে কিনা, এগুলো রিপোর্ট আছে, ঘর আছে, প্রতিদিনের রিপোর্ট প্রতিদিন রাখে, প্রতিদিনের রিপোর্ট প্রতিদিন রাখে, প্রতিদিনের রিপোর্ট প্রতিদিন রাখে। এমন করতে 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 ওই যে ছোটবেলায় একটা পড়া পড়েছি যে সকালে উঠে আমি মনে মনে ভাববো সারাদিন যেন যায় কেমন করে কেমন করে, নাকি খবর পাই নেই, খেয়াল নাই আমার, ঠিক আছে। আর এরা সকালবেলা উঠে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা দাগে রাখে, পাঁচ ওয়াক্ত চার ওয়াক্ত জামাতের সাথে কয় ওয়াক্ত হয়েছে। এই যে দাগাইতে দাগাইতে এই ছেলেটা যদি মৃত্যুবরণ করে, ওই ওসিলায় হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ জান্নাতে দেবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। জান্নাত কি মামুর বাড়ির আবদার চাইলে পাওয়া যায়? রিপোর্ট রাখে না, কি করলাম? আর এই যে যারা ওই যে ওই যে ওই যে ওই যে জুয়া খেলায়, এলাকায় জুয়া খেলায়, বাপের ধন সম্পদ চুরি করে নিয়ে জুয়া খেলায়। এ যুবক যারা জুয়া খেলাও, যারা জুয়া খেলাও ভালো হয়ে যাও, জুয়া যারা খেলাও ভালো হয়ে যাও। ইউটিউবে যে কথাটা যাবে, বাংলার জমিনে সারা পৃথিবীর যারা জুয়া খেলায় অবশ্যই অবশ্যই ঘরের মধ্যে বউয়ের পিটানি খায়, বউয়ের পিটানি খায়। কথা কন ঠিক না বেঠিক? আর যদি বিয়া করে নাই, বিয়ার আগে তবিল চুমড়া লেগে গেছে, চুমড়া লেগে গেছে, বউ থাকবেন না বাসর ঘরে। কথা কন ঠিক না বেঠিক? এই পাবলিক মনে করবেন না হুজুর মনে হয় খারাপ কথা কয়, হাদিসে এমন এমন কথা আছে গো। আল্লাহর নবী, আমাদের নবী, আল্লাহর প্রিয় হাবিব, তার স্বয়ং নিজের মেয়েকে বলতেছে, তোমার তোমার স্বামীর সাথে রাতে বেলায় কি করো, করার পরে এই যে এই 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 কাজগুলো করতে হবে। আল্লাহর নবী হাদিস বর্ণনা করেছেন, এগুলো আলেম ওলামারাই জানে। কথা বলেন ঠিক না বেঠিক? আহা, এই মদ খায়া যদি যুবকেরা আইসে আসিয়ে যদি বিছানায় ঘুমায় গো, এই ঘুমার সময় যদি স্ত্রীর সাথে মেলামেশা হয়ে যায়, যেই ছাওয়াটা আসবে ওই ছাওয়াটা হয় মদ খাইবে। কথা কন, কথা কন, কথা কন, হয় কি খাইবে? কিছুদিন পর তো খাইবে।